টাকা দিয়ে আসলে সব কিছু হয় না, বিশেষ করে দুবাইতে। দুবাইতে কালকে হচ্ছে ভাই আপনাদের মেইন ম্যাচ ভাই, আজকে কিচ্ছু হয় নাই, জিতে অবশ্যই উচিত ছিল। তবে ভাই আজকে আর কিছু বলবো না ভাইদেরকে, ভাইরা অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে, ভাইদের পাশে আছি। কালকে হচ্ছে বিগ ম্যাচ, কালকে হচ্ছে বড় ম্যাচ। কালকে বাংলাদেশের চেয়ে পাকিস্তানের চেয়ে বাংলাদেশ অনেক আগায়া, অনেক আগায়া, বোলিংয়ে বলেন ব্যাটিংয়ে বলেন। আজকে ব্যাটিংটা একটু খারাপ হয়েছে, কিন্তু মানে কালকে তো আর এমন না যে খারাপ হইব, কালকে ভালো হইব। পাকিস্তানে পুরো লড়বড়ে টিম, এই টিমে পাকিস্তান খুব, পাকিস্তানে খুব বাংলাদেশ ভালোভাবে হারাইব ভাই।
ম্যাচটা হারলো ইন্ডিয়ার সাথে।
মানে একমাত্র টিম বাংলাদেশ যারা ইন্ডিয়াকে পুরো চাপে ফেলাই দিয়েছিল, একবার কাঁপাই দিয়েছিল পুরো বোলিংয়ে ভাই, যেখানে দুইশো দশ রান দুইশো রান হয় কমেন্টমেন্ট কমেন্টেটার বলতেছিল, সেখানে ভাই জাকের আলীর ভালো ক্যাপ্টেন্সিতে একশো আটষট্টি রান আটকাই দিছে। আর বলতে হয় ইসের কথা, আপনার সাইফুদ্দিনের কথা, মানে লাস্টের ওভারে ভাই যেখানে হার্দিক পান্ডিয়া ব্যাটিংয়ে, সেখানে লাস্ট ওভারে চার রান দিছে ভাই।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
মানে চিন্তা করা যায়, মানে চোখে ভাসে ওর বোলিংগুলা অসাধারণ ছিল। দুইটা ওভার মাইর খেলেও মানে ওই ওভারটা আসলে মন প্রাণ জুড়ে নিয়েছে সাইফুদ্দিন। তা সব কিছু মিলিয়ে ভাইদের প্রতি অনেক ভালোবাসা রইল ভাই। কালকে হচ্ছে ভাই আপনাদের মেইন ম্যাচ ভাই, আজকে কিচ্ছু হয় নাই, কালকে মেইন ম্যাচ, কালকে আপনারা খেলবেন এমন ওদেরকে খুব ভালোভাবে হারাবেন পাকিস্তানে। পাকিস্তান পুরো লড়বড়ে টিম ভাই, ওদের দিয়ে কোনো ভরসা নাই, ওদের সাথে জিতমু। কালকে একশো চৌত্রিশ রান মনে হচ্ছিল করতে পারতো না ওরা পাকিস্তান শ্রীলঙ্কার সাথে, সেই টিম। আর বাংলাদেশ তো ওদের চেয়ে অনেক ভালো ভাই, অনেক ভালো। তা ভাই আপনারা ভালো করবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে আছি, অনেক ভালো করবেন কালকে এবং জিতবেন, আমরা ফাইনাল খেলবো ইনশাল্লাহ। ফাইনাল
না থাকাটা একটু প্রবলেম হয়েছে কিনা দলের মধ্যে?
লিটন দা আসলে সবসময় ইন্ডিয়ার বিপক্ষে ব্যাট তার হাসে এমন ছয় চার এমন ভালো ভালো ইনিংস, কিন্তু আজকে আসলে দুর্ভাগ্যজনক লিটন দা ইনজুরি, যে কারণে খেলতে পারেনি। তবে লিটন দা থাকলে আজকে সিচুয়েশনটা অন্যরকম হতে পারতো, এতক্ষণ হয়তো আমরা। জাকিরের ক্যাপ্টেন্সি খুবই ভালো ছিল ভাই, খুবই ভালো ছিল, কোনো নার্ভাস ছিল না। মানে পাওয়ার প্লে ছয় বারো যখন বাহাত্তর রান নিছে বিনা উইকেটে, সেই জায়গায় থেকে চিন্তা করেন সেই জাকের আলী একশো আটষট্টিতে আটকাই দিয়েছে তার ক্যাপ্টেন্সিতে। তার ক্যাপ্টেন্সি ভালো ছিল এবং যারা পরবর্তী সময় বোলিং করেছে সব কিছু ভালো ছিল। তবে ভাই ভাইদের সাথে আসি থাকবো আমরা, আঠারো কোটি মানুষ, তাদের প্রতি কোনো আজকে অভিযোগ না অভিমান নাই। কালকে ভালো খেলবেন আপনারা, কালকে অবশ্যই ভালো খেলবেন। তবে আসলে আমার সর্বোচ্চ চেষ্টা করছি, আসলে অনেক সময় টাকা দিয়ে আসলে সব কিছু হয় না, আসলে বিশেষ করে দুবাইতে, দুবাইতে বাংলাদেশে অনেক কিছু সম্ভব টাকা দিয়া, কিন্তু দুবাইতে সম্ভব না। দুবাইতে প্রবাসী ভাইদেরকে অনেক ভালোবাসা জানাই, অনেক ভালোবাসা জানাই প্রবাসী, তারপরে দেশে দুবাই যারা অনেক বড় বড় যারা শেখ আছে, শেখেরদের চাকরি করে বাঙালিরা, তা তাদের সাথে ভালো সম্পর্ক, তাদের সাথে কথা বলছে, চেষ্টা করছে যে আসলে এই ভিসাটা করা যায় কিনা। আসলে তারা বলছে ভিসাটা করা সম্ভব না, কারণ টোটালি ভিসা অফ। তারপরে বিসিবি থেকেও এক ভাই কল দিছিল, আলী ভাই, তিনিও বললো শোয়েব দেখ এই মুহূর্তে আসলে ভিসা বন্ধ, আমরা এই মুহূর্তে ভিসা হবে না। তো সব কিছু মিলে মানে একটু সান্ত্বনা পাই যে মানে আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি, মানে রাত দিন সবার কাছে গেছি, সবারই ফোন দিছি। তা ওই দিক দিয়ে আমাদের যে প্রবাসী ভাইরা তারাও অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, মানে তাদের মানে ইমিগ্রেশন থেকে শুরু করে এরকম লোক আছে দুবাই ইমিগ্রেশনে চাকরি করে, ইমিগ্রেশনে যারা দায়িত্ব যারা পাঠাই দেয় তাদের সাথে আলাপ করছে যে এই ছেলেটাকে আনা যায় কিনা, কিছু করা যায় কিনা।
গতকালকে একটা ভিডিও দেখছিলাম সোশ্যাল প্ল্যাটফর্মে, খুব ভাইরাল হয়েছে।
হুম
আপনার ভারতের যে একজন সুপার ফ্যান আছে সুধীর, আপনার খুব ভালো বন্ধু, সে আপনার খোঁজ খবর নিচ্ছে, আপনি যতটুকু জানি তার সাথে আপনার নাকি সে নাকি কথাও বলছিল, আপনার খুব মিস করছে আসলে ব্যাপারটা।
হুম হুম হুম
কেমন লাগে যখন
সুধীর আসলেই সুধীর আমার সাধারণ মানুষ ভাইরা যেরকম আমার কষ্টটা বোঝে, সুধীর একজন ইন্ডিয়ান ফ্যান হইয়া আমার কষ্ট এত অনুভব করে বুঝতে পারে, এটা আসলে বোঝানোর মতো না। ও যখন জানে যে এটা অফ, ও কিছুদিন আগে বাংলাদেশে আসে, বাংলাদেশে আসে এসে ওর যেটা প্ল্যান ছিল যে যেহেতু ইন্ডিয়ান ভিসা বন্ধ, আমাকে ইন্ডিয়ান হাই কমিশনে নিয়ে যাবো, নিয়ে হাই কমিশনের বইলা ইন্ডিয়ার ভিসা করে দেবো আমাকে প্রথমে, ইন্ডিয়ার ভিসা করে দেবো, ও আমার তারপরে নিয়ে যাবো ইন্ডিয়ায়, ইন্ডিয়া থেকে দুবাইয়ের ভিসার জন্য অ্যাপ্লাই করে আমার দুবাই নিয়ে যাবো। কিন্তু ও এটাও নলেজে নলেজে নাই, এটাও নলেজে ছিল না যে মানে বাংলাদেশি পাসপোর্ট দিয়া সারা ওয়ার্ল্ড থেকে টোটালি বন্ধ, টোটালি বন্ধ, এটাও নলেজে ছিল না। ও আসে, আসার পরে যেটা হয়েছে ও আবারও ইসে আপনার বর্ডারে, বর্ডার ইমিগ্রেশনে ওখানে ওর মোবাইল সবাই সব আবারও হারাই ফেলাইছিল, যে কারণে ও সাথে সাথে আবারও চলে গেছে, সাথে সাথে চলে গেছে। ও আসলে পরে ইন্ডিয়া চলে যায়। তা আসলে বন্ধুকে আসলে অনেক ভালোবাসা স্যালুট সুধীরকে, যে মানে ও যে আমার জন্য বাংলাদেশে আসছিল, মানে আমাকে ইন্ডিয়া নিয়ে যাবে, নিয়ে ভিসা করে দুবাই ভিসা।
আগামী মাসে আবার আফগানিস্তানের সাথে সিরিজ হবে সতেরো তারিখ পর্যন্ত, থাকতে তো মনে হয় পারবেন না, কষ্ট লাগবে কিনা?
হ্যাঁ, কষ্ট লাগলে কি করার ভাই, আমার তো মন চায় পাখি অনেক সময় উড়ে যাই, না এই টেলিভিশনের ভিতরে ঢুকে যাই। আসলে আমার অনুভূতিটা আসলে আমার কাছেই। তারপরও ভালো লাগে যে মানে মানুষ যেভাবে আগায় এসেছিলো, যেভাবে চেষ্টা করছিল, হয় নাই সান্ত্বনা যে মানুষ চেষ্টা করছে, তবে আল্লাহ আসলে যা করে ভালোর জন্য করে, জানি না আল্লাহ রাখে না, হয়তো আমার ভালোর জন্য রাখে না।